সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনা বিষয় হচ্ছে জ্যামিতির বেসিক নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করবো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলো, হয়তো আজকে আমি যে বেসিকগুলো নিয়ে আলোচনা করব অনেকের হয়তো জানা আছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের জানা নেই আমি তাদের উদ্দেশ্যে আমি আজকের এই আমার ভিডিও ক্লাসটি আর কি। তো চলো আজকে আমি তোমাদের সামনে কোণ ও চাপ নিয়ে আলোচনা করব। অনেকে হয়তো জানা থাকে না, এই জন্য তাদের সমস্যা হয়। আর এই বেসিকগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার আসবে, অনেক কিছু সমস্যা বুঝতে তোমাদের সমাধান করতে সহজ হবে আর কি। তার কারণ এমসিকিউর ক্ষেত্রে এই বেসিকগুলো খুবই প্রয়োজন হয়, এই জন্য আমি তোমাদের সামনে এই বেসিকগুলো ক্লিয়ার করার জন্য চেষ্টা করব। আজকে আমি সর্বপ্রথমে আমি দেখাবো যে পূরক কোণ ও সম্পূরক কোণ নিয়ে আলোচনা করব। অনেক ক্ষেত্রে হয়তো অনেকে হয়তো বোঝে না, যারা একদম হয়তো অনেকে গণিতে খুব সমস্যা, বেসিকের সমস্যা। আজকে মূলত আমার এই ভিডিও ক্লাসটা তাদের জন্য। তো চলুন আমরা প্রথমে দেখব যে পূরক কোণ। তা পূরক কোণ হচ্ছে, এর ডেফিনেশনটা হচ্ছে দুইটা কোণের সমষ্টি যদি এক সমকোণ বা 90 ডিগ্রির সমান হয় তাহলে কোণ দুটির একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে পূরক কোণ কিভাবে হবে? যদি এখানে এরকম একটা কোণ থাকে, এই কোণ আর এই কোণ মিলা হবে 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে ধরে নাও এখানে আছে 40 ডিগ্রি আর এখানে আছে 50 ডিগ্রি। তাহলে এখানে ও এ বি সি, তাহলে এখানে আমরা বলতে পারি যে এ ও সি সমান সমান 40 ডিগ্রি, আর এখানে হচ্ছে বি ও সি 50 ডিগ্রি। তাহলে এখন কিন্তু আমাদের এ ও সি কোণের 40 ডিগ্রি পূরক কোণ হচ্ছে 50 ডিগ্রি, আর 50 ডিগ্রির পূরক কোণ হচ্ছে 40 ডিগ্রি। অর্থাৎ এই দুটা কোণ যোগ করলে কিন্তু আমাদের এখানে এই পুরো কোণটা সমান 90 ডিগ্রি কোণ হয়ে যায় কিন্তু। এই জন্য এর নাম হচ্ছে পূরক কোণ। তাহলে অবশ্যই আমরা বুঝতে পেরেছি যে পূরক কোণটা কিভাবে হয়। এরপরে আমরা চলে যাব হচ্ছে সম্পূরক কোণ এ ও বি সি। তাহলে মনে করি এইখানে আছে 120 ডিগ্রি, 120 ডিগ্রি আর এইখানে আছে হয়তো 60 ডিগ্রি আছে, আমি আর কি আন্দাজ করে দিয়ে দিলাম, যেহেতু মাপজোক করে নেই। এখন আমাদের এখানে ডেফিনেশনটা হচ্ছে যে সম্পূরক কোণ কাকে বলে। সম্পূরক কোণ হচ্ছে দুইটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি বা দুই সমকোণের সমান হয় তাহলে আমরা তাকে সম্পূরক কোণ বলবো। তাহলে এখানে 120 ডিগ্রি সম্পূরক কোণ হচ্ছে 60 ডিগ্রি অথবা 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি। এই হচ্ছে আমাদের সম্পূরক কোণ। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে সম্পূরক কোণ কাকে বলে এবং কিভাবে হয় চিত্র সহকারে। তো সেই হিসাবে এখানে AOC 120 degree আর BOC 60 degree. তাহলে এখানে 120 ডিগ্রি পূরক কোণ 60 ডিগ্রি আর 60 ডিগ্রি সম্পূরক কোণ হচ্ছে 60 ডিগ্রি সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি, এই আর কি। তাহলে তোমরা অবশ্যই এখানে পূরক কোণ, এটা হচ্ছে আমাদের পূরক কোণ আর এটা হচ্ছে আমাদের সম্পূরক কোণ। পূরক কোণ। এরপরে আমরা চলে যাব এবারে একান্তর কোণ আর হচ্ছে অনুরূপ কোণ। একান্তর কোণ আর অনুরূপ কোণ কাকে বলে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু সংজ্ঞা জানা দরকার। তাই জ্যামিতি ভালো বুঝতে গেলে তোমাদেরকে অবশ্যই কিন্তু সংজ্ঞাগুলো ভালো জানতে হবে, ক্লিয়ার থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা জ্যামিতি বুঝতে খুব সহজভাবে বুঝতে পারবে আর কি। তার কারণ হয়তো মনে করবে যে স্যার এখন তো আর সংজ্ঞা তো আর পরীক্ষা আসে না, তার সংজ্ঞাগুলো জানবো কেন? তার কারণ সংজ্ঞাগুলো তোমাদের জানা দরকার আছে। সংজ্ঞা জানা থাকলে তোমরা তোমাদের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো তখন তোমাদেরকে ওই সংজ্ঞাগুলো সহযোগিতা করবে, সাপোর্ট করবে, তাহলে দেখবে যে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝতে খুব সহজ হচ্ছে। তাহলে চলুন, যদি দুইটা রেখা এরকম হয় আর একটা যদি ছেদক থাকে, হ্যাঁ, তাহলে এখানে এ ও এখানে দিয়ে দিলাম হয়তো সি আর এখানে দিয়ে দিলাম বি, তাহলে এখানে এম দিলাম আর এখানে এম দিলাম, হয়তো এখানে পি এখানে কিউ দেওয়া যায়। এখন আমাদের জানতে হবে এই চিত্রটা, এর মধ্যে আছে একান্তর কোণ এবং অনুরূপ কোণ। তাহলে একান্তর কোণ কাকে বলবো, এই সংজ্ঞাটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। যদি একটা চিত্র জ্যামিতি সম্পর্কে যদি সংজ্ঞাটা জানা না থাকে, সংজ্ঞা জানা না থাকলে তখন আমাদের চিত্র সম্পর্কে বুঝতে একটু সমস্যা হয়। তাহলে আমরা এখানে জানবো যে দুই বা ততোধিক সমান্তরাল সরলরেখা একটি রেখা দ্বারা ছেদ করলে ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় তাকে বলা হয় একান্তর কোণ। তাহলে এখানে একান্তর কোণ কি হবে? এখানে AOM এটা হচ্ছে একান্তর কোণ, AOM একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে আর বিপরীত পাশে হচ্ছে BCQ, এটা কিন্তু একান্তর কোণ। তাহলে এটাও একান্তর কোণ, এটাও হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে আমরা লিখতে পারবো BCQ একান্তর কোণ, একান্তর কোণ। এখন আমরা যদি এরপরে আমরা যদি অনুরূপ কোণ হিসেবে প্রকাশ করি তাহলে কিন্তু হবে যে এইটা সমান এই যে এটা, আর এখানে এইটা সমান হবে এইটা অনুরূপ কোণ। তাহলে এখানে AOM, তাহলে অনুরূপ কোণ AOM অনুরূপ কোণ। এখন এরপরে অনুরূপ কোণ আসবে ACN, ACN কি কোণ এটা? এটাও কিন্তু একটা অনুরূপ কোণ। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারলাম যে AOM একান্তর কোণ এবং BCQ একান্তর কোণ। তাহলে এইটার এটা একান্তর কোণ, আর MPNQ এই দুটো হচ্ছে সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা, আর AB হচ্ছে এই সমান্তরাল সরলরেখা দুইটার ছেদক। তাহলে আমি আবারও বলছি, তাহলে একান্তর কোণ কাকে বলে? দুই বা ততোধিক সমান্তরাল সরলরেখা, এটা একটা হচ্ছে MMP আর NQ, এটা হচ্ছে একটা সরল সমান্তরাল রেখা, আর AB হচ্ছে আমাদের ছেদক। তাহলে ও এবং সি বিন্দুতে তারা ছেদ করেছে, এই জন্য ছেদকের বিপরীত পাশের কোণগুলোকে আমরা একান্তর কোণ বলবো। তাহলে অবশ্যই আমরা জানতে পারলাম যে একান্তর কোণ কি এবং অনুরূপ কোণ কি। তাহলে আজকের আলোচনা চলে গেল পূরক কোণ, তারপরে সম্পূরক কোণ, একান্তর কোণ আর হচ্ছে অনুরূপ কোণ। এরপরে আরও আছে, কিছু আছে, হয়তো মনে হয় এর আগে আলোচনা করেছি।
এখন আমরা আরেকটু আলোচনায় যাব, অন্যদিকে যাব। চাপ, চাপ কিভাবে আসে? একটা বৃত্ত থেকে যখন একটা চাপ নেওয়া হয়, একটা বৃত্তের নির্দিষ্ট কোনো অংশকে চাপ বলা হয়। যেমন ধরো এখানে এটা একটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র এই পর্যন্ত যদি এটা এ ও এটা বি বি হয়, তাহলে আমরা A B K A B ব্যাস, আর এই পাশে যদি দেওয়া যায় সি, তাহলে এখানে ও সি ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে ডেফিনেশন আমরা প্রথমে যদি আমরা এ বি ব্যাস কিভাবে এই সংজ্ঞাটা আমরা দিতে পারি এটা যদি আমরা আলোচনা করি, তাহলে এখানে বলবো, অনেকে বলে যে কেন্দ্রগামী রেখাকেই ব্যাস বলে, কিন্তু এটা তো আরও এদিকেও যেতে পারে, এদিকেও আসতে পারে। তাহলে আমরা খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে আমরা সংজ্ঞাটা কিভাবে দিতে পারি, তা হচ্ছে যে বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের মধ্য দিয়ে অপর প্রান্ত পর্যন্ত সংযোজক রেখাটাকে বলা হয় ব্যাস। আবারও বলছি, বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের মধ্য দিয়ে অপর প্রান্ত পর্যন্ত সংযোজক রেখাটাকে বলা হয় ব্যাস, আর ইংরেজিতে বলা হয় ডায়ামিটার। আর এরপরে আরেকটা অংশ আছে আমরা যাকে জ্যা বলি, এটা হচ্ছে জ্যা, এটার নাম দিলাম এম এন। তাহলে এম এম হচ্ছে জ্যা। আর পুরোটা তো অবশ্যই বুঝতে পারতেছো একটা বৃত্ত, বৃত্ত। তাহলে আমরা ব্যাস জানলাম, ব্যাসার্ধ জানলাম, এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ। এখন আরেকটু বিষয় বাকি আছে, যেমন ধরো এখানে এইটুকু কি কি বলে, এইটুকু কি বলা হয় একটা বৃত্তের চাপ। তাহলে চাপ থেকে বলবো, তাহলে এখানে এইটাকে আমরা বলবো চাপ। তাহলে এইটুকু যদি একটা চাপ হয়, তাহলে এর সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি?
তাহলে এখানে এসি এই পর্যন্ত একটা চাপ, এর সংজ্ঞাটা হচ্ছে একটা বৃত্তের নির্দিষ্ট অংশকে চাপ বলে। তাহলে দেখো এসি কিন্তু একটা বৃত্তের একটা নির্দিষ্ট কিন্তু একটা অংশ। তাহলে আমরা ভাষা বা সংজ্ঞাটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি যদি তোমরা একটু মনোযোগ সহকারে চিন্তা ভাবনা করো। তাহলে একটা বৃত্তের নির্দিষ্ট অংশকেই চাপ বলা হয়। তাই চাপ চলে গেল। এই চাপের মধ্যে একটা প্রকারভেদ আছে। তাই চাপ হচ্ছে এখানে দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে উপচাপ আর একটা হচ্ছে অধিচাপ। এই উপচাপ আর অধিচাপ এর উপর ভিত্তি করে কিন্তু এমসিকিউতে আসে। তো অনেকে দেখা যায় এটা কিন্তু অনেক ভুল করে, সমস্যা করে ফেলে, তারা সহজে বুঝে উঠতে পারে না। তাহলে চলুন আমরা সেই চাপ দুটোর উপর কি কি কোণ উৎপন্ন হয় তাহলে দেখবে যে তোমাদের কাছে সহজভাবে ক্লিয়ার হয়ে যাবে। চাপ হচ্ছে এটা যদি এইরকম হয়, এইরকম যদি হয় তাহলে এটাকে আমরা বলবো অধিচাপ। তাহলে এটাকে তো এখানে যদি আমরা এখানে এইভাবে জয়েন করে দেই তাহলে বলতে গেলে একটা বৃত্তের মতো হয়ে যায়। তাহলে দেখা যায় এখানে এ ও বি, তাহলে এখানে এই কোণটা কিন্তু সমকোণ থেকে ছোট হবে। আর যদি তাহলে এখানে যদি একটা চাপ উৎপন্ন হয় এখানে, তাহলে এই চাপটা যদি আমাদের এই রকম হয় তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে দেখো যে কোনো জায়গা থেকে কিন্তু চাপ কিন্তু ছোট কিন্তু কোণ কিন্তু বড়। এই যে কোণটা কিন্তু অবশ্যই বড় হয়ে গেছে, স্থূলকোণের মতো হয়ে গেছে আর কি। তাহলে এখানে এম ও এন, তাহলে এখানে এম এম ও এন, তাহলে চাপ কি হবে, এই কোণটা কিন্তু হবে স্থূলকোণ, স্থূল কোণ, আর এই কোণটা হবে সূক্ষ্ম কোণ। আর সূক্ষ্ম কোণ মানে তো অবশ্যই জানো, আর 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে যদি চাপ যদি বড় হয় তাহলে এটাকে বলা হবে অধিচাপ, অধিচাপ, আর এটাকে বলা হবে উপচাপ।
চাপ। তাহলে এই চাপটাকে বলা হবে M1, এই চাপটাকে বলা হবে উপচাপ। আর কোণটাকে, যে কোণটা উৎপন্ন হবে তা হবে স্থূলকোণ। তাহলে উপচাপের সাথে যে কোণটা উৎপন্ন হয় তা হচ্ছে স্থূলকোণ, আর অধিচাপে উৎপন্ন কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমি আবারও বলছি, উপচাপে উৎপন্ন কোণ হচ্ছে স্থূলকোণ। তাহলে তোমাদেরকে দেখো, আমি একটু আগে বললাম যে জ্যামিতি ভালো জানতে গেলে কিন্তু সংজ্ঞাগুলো জানতে হবে। তাহলে এখানে যদি তোমার সংজ্ঞাটা জানা থাকে যে স্থূলকোণ কাকে বলে, তাহলে এক সমকোণ অপেক্ষা বড় এবং দুই সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলা হয় স্থূলকোণ। দেখো এই কোণটা এক সমকোণ থেকে বড় আছে এবং দুই সমকোণ থেকে ছোট আছে। এই জন্য আমাদের সংজ্ঞাগুলো অবশ্যই জানা দরকার। এই ছিল আমার আজকে তোমাদের সামনে আলোচনা, ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের সামনে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।